হরে কৃষ্ণ প্রভুজি ও মাতাজিগণ, Param Satya Katha চ্যানেলে আমি আপনাদের স্বাগতম জানাই। আজকে আমি আপনাদের শোনাতে চলেছি শ্রবণ ও সরণের প্রক্রিয়া। চলুন তাহলে শুরু করা যাক। আমার এই কথাগুলি অতি অবশ্যই খুব মন দিয়ে শুনবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক শেয়ার করতে ভুলবেন না যেন। চলুন, শ্রবণ ও সরণের প্রক্রিয়া। শ্রবণ, কৃষ্ণ ভাবনা অথবা ভগবত ভক্তি শুরু হয় শ্রবণের মাধ্যমে। সমস্ত মানুষকেই ভক্তগোষ্ঠীতে এসে ভগবানের কথা শ্রবণ করার সুযোগ দেওয়া উচিত। ভগবত ভক্তির পথে উন্নতি সাধন করার জন্য এই শ্রবণের পদ্ধতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেউ যখন শব্দব্রহ্ম শ্রবণ করার জন্য তার কর্ণ বিবরকে যুক্ত করেন, তখন তিনি শীঘ্রই পবিত্র হন এবং তার হৃদয় কলুষমুক্ত হয়। শ্রী চৈতন্য মহাপ্রভু এই শ্রবণের মহত্বের ওপর গভীর গুরুত্ব আরোপ করেছেন। এই শ্রবণ বদ্ধ জীবের হৃদয় পবিত্র করে, যার ফলে তিনি অচিরেই ভগবত ভক্তিতে যুক্ত হতে পারেন এবং ভগবত তত্ত্ববিজ্ঞান সম্বন্ধে অবগত হতে সমর্থ হন। গরুড় পুরাণে অতি সুন্দরভাবে শ্রবণের মহিমা বর্ণনা করে বলা হয়েছে, জড়জগতের বন্ধনে আবদ্ধ জীবের অবস্থা ঠিক একটি সর্পদংশনে অচেতন মানুষের মতো, কারণ এই দুটি অচেতন অবস্থায় মন্ত্রের প্রভাবে নিরাময় হতে পারে। কোনো মানুষকে যখন বিষাক্ত সর্প দংশন করে, তখন তৎক্ষণাৎ তার মৃত্যু হয় না। প্রথমে সে অচেতনভাবে আচ্ছন্ন হয়ে থাকে। জড় জগতের বন্ধনে আবদ্ধ মানুষও নিদ্রামগ্ন, কেননা তার যথার্থ স্বরূপ, তার কর্তব্য এবং ভগবানের সঙ্গে তার নিত্য সম্পর্কের কথা তার কিছুই মনে নেই। তাই বদ্ধজীবের মনে হচ্ছে মায়া সর্পের দংশনে অচেতন কৃষ্ণ ভক্তিবিহীন মৃতপ্রায় জীবন। কিন্তু এই তথাকথিত সর্পদংশনে মৃতপ্রায় মানুষদের মন্ত্র উচ্চারণের প্রভাবে পুনরুজ্জীবিত করা যায়। এই মন্ত্রবিদ্যার অনেক বিশারদ আছেন। ঠিক তেমনই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্র শ্রবণ করার ফলে যে কেউ মৃতপ্রায় অচেতন অবস্থা থেকে পুনরায় কৃষ্ণ ভাবনাময় স্বরূপে পুনরুজ্জীবিত হতে পারে। শ্রীমদ্ ভাগবতের চতুর্থ স্কন্ধে ভগবানের লীলা শ্রবণের মহিমা সম্বন্ধে শ্রীল শুকদেব গোস্বামী পরীক্ষিতকে বলেছেন, হে রাজন, যে স্থানে মহান আচার্যরা ভগবানের অপ্রাকৃত লীলাসমূহ আলোচনা করেন সেই স্থানে বাস করা উচিত এবং সেই সমস্ত মহাত্মাদের মুখচন্দ্র থেকে নিঃসৃত কৃষ্ণলীলা রসসুধার ধারা কর্ণপুটের মাধ্যমে আহর্নিশি পান করা উচিত। কেউ যদি ঐকান্তিক আগ্রহের সঙ্গে এইভাবে সেই অপ্রাকৃত শব্দতরঙ্গ শ্রবণ করেন, তাহলে অচিরেই তিনি ক্ষুধা, তৃষ্ণা, ভয়, সুখ ও বদ্ধ জীবনের মোহাচ্ছন্ন অবস্থা থেকে অবশ্যই মুক্ত হবেন। ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুও এই কলিযুগে আত্মস্বরূপ উপলব্ধির পন্থারূপে ভগবানের নাম শ্রবণের প্রক্রিয়াকে বর্ণনা করেছেন। পুরাকালে যেমন বেদপাঠ করে শাস্ত্রের বিধি নিষেধ যথাযথভাবে অনুশীলন করা হতো, তা এই কলিযুগের মানুষের পক্ষে সম্ভব নয়। কিন্তু কেউ যদি মহান ভক্ত ও আচার্যদের মুখ নিঃসৃত বাণী ঐকান্তিক আগ্রহের সঙ্গে শ্রবণ করেন, তাহলে তার ফলে তিনি সব রকমের জড়কলুষ থেকে মুক্ত হতে পারেন। তাই শ্রী চৈতন্য মহাপ্রভু নির্দেশ দিয়ে গেছেন, কেবল ভগবানের শুদ্ধ ভক্তের মুখারবিন্দ থেকে ভগবানের বাণী শ্রবণ করার জন্য ভগবানের নাম করে যারা পয়সা রোজগার করে তাদের কথা শুনলে কোনো কাজ হবে না। যারা যথার্থই তত্ত্বদ্রষ্টা আত্মজ্ঞানী, তাদের কাছ থেকে ভগবানের কথা শুনলে কৃষ্ণলীলা রসের অমৃতের ধারা আমাদের কর্ণপুটে প্রবাহিত হতে থাকে। পূর্ববর্তী শ্লোকে এই দৃষ্টান্তটি দেওয়া হয়েছে। ভগবদ্গীতাতেও বলা হয়েছে, কৃষ্ণ ভাবনায় ভাবিত হওয়ার ফলে বিষয়াসক্ত মানুষ বিষয়ের বন্ধন থেকে মুক্ত হতে পারে। মানুষ যতক্ষণ পর্যন্ত কোনো উত্তম কার্যে লিপ্ত না হয়, ততক্ষণ পর্যন্ত সে তার তুচ্ছ কার্য থেকে বিরত হতে পারে না। প্রাকৃত জগতে জীব প্রকৃতির মায়িক কার্যকলাপের বন্ধনে আবদ্ধ হয়ে রয়েছে, কিন্তু ভগবত ভক্তির দিব্য কার্যকলাপের মহৎ আনন্দ আস্বাদন করলে তখন স্বল্প সুখদায়ক জড় কার্যকলাপের প্রতি আর কোনো আসক্তি থাকে না। কুরুক্ষেত্রের রণাঙ্গনে অর্জুনকে শ্রীকৃষ্ণ যে উপদেশ দিয়েছিলেন, সাধারণ মানুষের কাছে মনে হবে সেটি যেন দুই বন্ধুর মধ্যে কথোপকথন, কিন্তু প্রকৃতপক্ষে তা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের মুখচন্দ্র থেকে নিঃসৃত অমৃতের ধারা। সেই অমৃত প্রবাহ অর্জুন শ্রবণের মাধ্যমে গ্রহণ করেছিলেন এবং তার ফলে তিনি সব রকম জড় সমস্যার মোহ থেকে মুক্ত হয়েছিলেন। শ্রীমদ্ ভগবতের দ্বাদশ স্কন্ধে বলা হয়েছে, যে মানুষ উত্তম শ্লোক ভগবান শ্রীকৃষ্ণের প্রতি শুদ্ধ ভক্তি লাভের অভিলাষী, তার কর্তব্য হচ্ছে সর্বক্ষণ তার অপ্রাকৃত গুণাবলীর মহিমা শ্রবণ করা। তার ফলে অবশ্যই হৃদয়ের সমস্ত কলুষ বিদূরিত হয়।
ভগবানের কৃপার প্রত্যাশী হওয়া। শ্রীমদ্ ভগবতে দশম স্কন্ধে বলা হয়েছে, হে প্রভু, যে মানুষ সমস্ত দুঃখ দুর্দশাকে তার পূর্বকৃত পাপকর্মের ফল বলে মনে করেন এবং শ্রদ্ধাবনত চিত্তে হৃদয়ের অন্তঃস্থল থেকে আপনাকে প্রণতি জানিয়ে আপনার অহৈতুকী কৃপার প্রতীক্ষা করেন, তিনি অচিরেই মুক্ত লাভের অধিকারী হন। শ্রীমদ্ ভগবতের এই বাণী সমস্ত ভক্তের পথপ্রদর্শক হওয়া উচিত। পূর্বকৃত পাপকর্মের ফল থেকে তৎক্ষণাৎ মুক্ত হওয়ার আশা করা ভক্তের উচিত নয়। কোনো বদ্ধ জীবই কর্মফল থেকে মুক্ত নয়, কারণ জড়জগতের বন্ধনে আবদ্ধ জীবন মানেই হচ্ছে পূর্বকৃত কর্ম অনুসারে সুখ অথবা দুঃখ ভোগ করা। জড়জাগতিক কার্যকলাপ যখন সম্পূর্ণভাবে স্তব্ধ হয়ে যায়, তখনই কেবল কর্মফলের বন্ধন থেকে মুক্ত হওয়া যায় এবং তখন আর পুনর্জন্ম হয় না। তা সম্ভব হয় কেবল ভগবত ভক্তির মাধ্যমে, কেননা ভগবানের সেবাময়ী কার্যকলাপের কোনো প্রতিক্রিয়ার সৃষ্টি হয় না। তাই কেউ যখন শুদ্ধ কৃষ্ণ ভক্তি অর্জন করেন, তখন আর তার এই জড়জগতে পুনর্জন্ম হয় না। কিন্তু যে মানুষ কর্মফলের বন্ধন থেকে পূর্ণরূপে মুক্ত হতে পারেননি, তার কর্তব্য হচ্ছে সব রকম বাধা বিপত্তি সত্ত্বেও ভগবত ভক্তির অনুশীলন করে যাওয়া। যখন এই ধরনের বাধা বিপত্তিগুলি আসে, তখন কেবল শ্রীকৃষ্ণের কৃপার প্রতীক্ষা করা উচিত। শ্রীকৃষ্ণের কৃপাই হচ্ছে তখন একমাত্র সান্ত্বনা। এই রকম মনোভাব নিয়ে ভক্ত যখন তার দিন যাপন করেন, তখন অবশ্যই তিনি ভগবানের ধামে উন্নীত হবেন, সেই সম্বন্ধে কোনো সন্দেহ নেই। এই ধরনের কার্যকলাপের মাধ্যমে তিনি ভগবানের ধামে প্রবেশ করার যোগ্যতা অর্জন করেন। এই শ্লোকে এই সম্বন্ধে দায়ভাগ কথাটির ব্যবহার করা হয়েছে। দায়ভাগ কথাটির অর্থ হচ্ছে ন্যায়সঙ্গতভাবে পুত্রের পিতার সম্পত্তির উত্তরাধিকারী হওয়া। ঠিক তেমনই শুদ্ধ ভক্ত সমস্ত বাধা বিপত্তি সত্ত্বেও কৃষ্ণ ভাবনাময় অপ্রাকৃত ধামে প্রবেশ করার যোগ্যতা অর্জন করেন। স্মরণ। যে কোনোভাবে কেউ যদি তার চিত্ত শ্রীকৃষ্ণের সঙ্গে তার নিত্য সম্পর্কের চিন্তায় নিবদ্ধ থাকে, তাকে বলা হয় স্মরণ। এই স্মরণ সম্বন্ধে বিষ্ণু পুরাণে খুব সুন্দর করে বলা হয়েছে, কেবলমাত্র পরমেশ্বর ভগবানকে স্মরণ করার ফলে জীবের সর্ব অভীষ্ট সিদ্ধ হয়। তাই সেই অজ নিত্য শাশ্বত পরমেশ্বর ভগবানকে আমি স্মরণ করতে চাই। পদ্মপুরাণেও এই স্মরণ সম্বন্ধে বিশ্লেষণ করে বলা হয়েছে, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের শ্রী পাদপদ্মে আমি আমার সশ্রদ্ধ প্রণাম নিবেদন করি, কারণ জীবিত অবস্থায় বা মৃত্যুর ক্ষণে কেউ যদি তাকে স্মরণ করেন, তাহলে তিনি সব রকমের পাপ থেকে মুক্ত হন। ধ্যান।
ধ্যানের অর্থ হচ্ছে পরমেশ্বর ভগবানের রূপ, গুণ, লীলা আদির চিন্তায় মনকে নিমগ্ন করে তার সেবায় যুক্ত হওয়া। রূপহীন, গুণহীন কোনো কিছুর কল্পনা করা বা শূন্যের কল্পনা করা ধ্যান নয়। বৈদিক শাস্ত্রের নির্দেশ অনুসারে ধ্যানের অর্থ হচ্ছে পরমেশ্বর ভগবান বিষ্ণুর রূপ দর্শনে চিত্তকে সম্পূর্ণরূপে নিবদ্ধ করা। নৃসিংহ পুরাণে ভগবানের ধ্যান করা সম্বন্ধে বলা হয়েছে, ভগবানের চরণারবিন্দের ধ্যান জড়জগতের সুখ দুঃখ অনুভূতির অতীত চিন্ময় অবস্থা। এই ধ্যানের প্রভাবে মহাপাপীও তার পাপকর্মের ফল থেকে মুক্ত হতে পারে। বিষ্ণু ধর্মে ভগবানের দিব্য গুণাবলীর ধ্যান সম্বন্ধে বলা হয়েছে যে সমস্ত মানুষ নিরন্তর কৃষ্ণ ভাবনায় ভাবিত এবং যারা নিরন্তর ভগবানের দিব্য গুণাবলীর কথা স্মরণ করেন তারা অচিরেই সমস্ত পাপ থেকে মুক্ত হন এবং এইভাবে পবিত্র হয়ে তারা ভগবদ্ধামে প্রবেশ করার যোগ্য হন। পক্ষান্তরে বলা যায়, সর্বতোভাবে পাপমুক্ত না হলে ভগবদ্ধামে প্রবেশ করা যায় না। পাপমুক্ত হওয়া যায় কেবলমাত্র ভগবানের রূপ, গুণ, লীলা ইত্যাদি স্মরণ করার মাধ্যমে। পদ্মপুরাণে ভগবানের লীলা স্মরণ করা সম্বন্ধে বলা হয়েছে যে মানুষ নিরন্তর ভগবানের অমৃতময় লীলা ও অদ্ভুত কার্যকলাপের চিন্তায় সর্বক্ষণ মগ্ন, তিনি অবশ্যই সব রকমের জড়কলুষ থেকে মুক্ত হন। কতকগুলি পুরাণে প্রমাণিত হয়েছে যে যদি কোনো মানুষ কেবল ভগবানের সেবা ধ্যান করেন তার সর্ব অভীষ্ট সিদ্ধ হয় এবং তিনি প্রত্যক্ষভাবে পরমেশ্বর ভগবানকে দর্শন করতে পারেন। এই সম্বন্ধে ব্রহ্মবৈবর্ত পুরাণে একটি সুন্দর কাহিনী আছে। দক্ষিণ ভারতে প্রতিষ্ঠানপুর নামক স্থানে একজন ব্রাহ্মণ বাস করতেন। তিনি খুব সুন্দর একটা অবস্থাপন্ন ছিলেন না, কিন্তু তিনি সব সময় মনে করতেন পূর্বজন্মে আমি নিশ্চয় অনেক পাপ করেছিলাম, তাই শ্রীকৃষ্ণের ইচ্ছায় আমি পর্যাপ্ত ধন সম্পদ লাভ করতে পারিনি। এই কথা মনে করে তিনি সর্বক্ষণ আত্মতৃপ্ত থাকতেন। তাই তার দরিদ্রতার জন্য তার হৃদয়ে লেশমাত্র গ্লানি ছিল না এবং তিনি অত্যন্ত শান্তিতে জীবনযাপন করতেন। তিনি পরম উদার ছিলেন এবং কখনো কখনো তিনি মহাত্মাদের শ্রীমুখ থেকে ভগবানের বাণী শুনতে যেতেন। এই রকম এক সভায় তিনি গভীর শ্রদ্ধা সহকারে বৈষ্ণব আচার সম্বন্ধে শ্রবণ করেছিলেন। তিনি শুনেছিলেন যে মনে মনেও ভগবানের সেবা করা যায়, অর্থাৎ বাস্তবিকভাবে সেবা না করা গেলেও মনে মনে ভগবানের সেবা ধ্যান করা যায় এবং তার ফলে একই ফল লাভ করা যায়। ব্রাহ্মণ অত্যন্ত দরিদ্র ছিলেন, তাই তিনি মনস্থ করলেন যে অসীম ঐশ্বর্য সহকারে মনে মনে ভগবানের সেবা করা ধ্যান করবেন।
এবং তিনি তাই করতে শুরু করলেন। তিনি গোদাবরীতে স্নান করে সেই নদীর তীরে নির্জনে বসে প্রাণায়াম অভ্যাস করার মাধ্যমে তার চিত্তকে ভগবানের ধ্যানে নিবদ্ধ করতেন। এই প্রাণায়াম অভ্যাসের ফলে চিত্তকে একটি যন্ত্রের মতো কোনো বস্তুতে কেন্দ্রীভূত করা যায়। প্রাণায়াম ও আসনের এটিই হচ্ছে উদ্দেশ্য। পুরাকালে সাধারণ মানুষও জানতেন কিভাবে মনকে ভগবানের শ্রীপাদপদ্মে একাগ্র করতে হয়। সেই ব্রাহ্মণও সেই অভ্যাস করেছিলেন। এইভাবে ধ্যান করার ফলে হৃদয়ে ভগবানের রূপ প্রকাশিত হলে তিনি তাকে বহু মূল্যবান বস্ত্র, অলঙ্কার, মুকুট ও অন্যান্য ভূষণে বিভূষিত করতেন। তারপর তিনি শ্রদ্ধা সহকারে তাকে প্রণতি নিবেদন করতেন। শৃঙ্গার সমাপ্ত হলে তিনি কল্পনা করতেন যে তিনি খুব সুন্দরভাবে মন্দির মার্জন করেছেন। মন্দির মার্জন হলে তিনি মানসে কল্পনা করতেন যে স্বর্ণ ও রৌপ্য নির্মিত বহু পাত্র করে তিনি বিভিন্ন নদী থেকে পুণ্য সলিল আরোহণ করছেন। তিনি কেবল গোদাবরী থেকেই জল সংগ্রহ করতেন না, তিনি গঙ্গা, যমুনা, নর্মদা, কাবেরী আদি সমস্ত পবিত্র স্রোতস্বিনী থেকে জল সংগ্রহ করতেন। ভগবানের পূজা করার সময় বৈষ্ণব ভক্ত সাধারণত মন্ত্র উচ্চারণের মাধ্যমেই এই সমস্ত নদী থেকে জল সংগ্রহ করেন। এই ব্রাহ্মণ মন্ত্র উচ্চারণ করে ধ্যানের মাধ্যমে এই সমস্ত নদী থেকে স্বর্ণ ও রৌপ্য নির্মিত জলপাত্রে পবিত্র জল সংগ্রহ করেছিলেন। তারপর তিনি পুষ্প, ফল, ধূপ, চন্দন আদি পূজার উপকরণ সংগ্রহ করতেন। ভগবানের বিগ্রহকে অর্পণ করবার জন্য তিনি এই সমস্ত সংগ্রহ করেছিলেন। ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য এই জল, পুষ্প ও গন্ধদ্রব্য অত্যন্ত সুন্দরভাবে ভগবানের বিগ্রহের উদ্দেশ্যে নিবেদিত হতো। তারপর তিনি ভগবানের আরতি করতেন এবং এইভাবে শাস্ত্রের বিধি অনুসারে তিনি ভগবানের পূজা করতেন। প্রতিদিন তিনি এইভাবে নিয়মিত ভগবানের অর্চনা করতেন। এইভাবে বহু বছর ধরে তিনি ভগবানের পূজা করলেন। তারপর একদিন সেই ব্রাহ্মণ ধ্যানে ভগবানের জন্য পায়েস তৈরি করলেন, কিন্তু ভগবানের সেই নৈবেদ্য তার মনঃপুত হলো না, কেননা সে পায়েস তখনই তৈরি করা হয়েছিল এবং তা তখনও বেশ গরম ছিল। পায়েস গরম থাকলে তেমন উপাদেয় হয় না, ঠান্ডা পায়েসই অধিক উপাদেয়। তাই সেই ব্রাহ্মণ সদ্য প্রস্তুত পায়েস তখন কতটা গরম আছে এবং তা ভগবানের আহারের উপযোগী হয়েছে কিনা তা দেখবার জন্য সেই পায়েসের পাত্রে তারা আঙুল দিয়ে স্পর্শ করলেন। সেই পায়েসের পাত্র আঙুল দিয়ে স্পর্শ করা মাত্রই তার আঙুলে সেই উত্তপ্ত পায়েসের তাপ লাগলো এবং তার ফলে তার ধ্যান ভঙ্গ হলো। তখন তিনি তাকিয়ে দেখলেন যে তার আঙুলের ফোসকা পড়েছে এবং কিভাবে তা ঘটল তা ভেবে তিনি অত্যন্ত আশ্চর্য হলেন, কারণ তিনি কখনো ভাবেননি যে ধ্যানে তপ্ত পায়ে স্পর্শ করার ফলে তার আঙুল পুড়ে যাবে। এইভাবে তিনি যখন ভাবছিলেন তখন বৈকুণ্ঠের লক্ষ্মীর পার্শ্বে উপবিষ্ট ভগবান নারায়ণ ঈষৎ হাসলেন। ভগবানকে এইভাবে হাসতে দেখে সৌভাগ্যের অধিষ্ঠাত্রী লক্ষ্মী দেবী অত্যন্ত উৎসুক হয়ে ভগবান নারায়ণকে তার হাসির কারণ জিজ্ঞাসা করলেন। ভগবান তৎক্ষণাৎ তার সেই প্রশ্নের উত্তর দিলেন না। পক্ষান্তরে তিনি সেই ব্রাহ্মণকে সেইখানে নিয়ে আসার জন্য তার দূতেদের পাঠালেন। বৈকুণ্ঠলোক থেকে তৎক্ষণাৎ নারায়ণের কাছে সেই ব্রাহ্মণকে নিয়ে আসার জন্য একটি বিমান প্রেরণ করা হলো। তারপর ব্রাহ্মণকে যখন ভগবানের সামনে নিয়ে আসা হলো তখন ভগবান লক্ষ্মী দেবীকে সমস্ত ঘটনা বললেন। সেই ব্রাহ্মণ এইভাবে নিত্যধাম বৈকুণ্ঠ লোক লক্ষ্মীনারায়ণের নিত্য সঙ্গ লাভের সৌভাগ্য অর্জন করলেন। এর থেকে বোঝা যায় যে ভগবান সর্বব্যাপ্ত, যদিও তিনি তার ধামে বিরাজ করছেন কিন্তু তবুও তিনি সর্বত্রই রয়েছেন। যদিও তিনি বৈকুণ্ঠে ছিলেন কিন্তু তবুও সেই ব্রাহ্মণ যখন ধ্যানে তার পূজা করছিলেন তখন তিনি তার হৃদয়ে বিরাজ করছিলেন। এইভাবে আমরা বুঝতে পারি যে ধ্যানের মাধ্যমে যখন ভগবানকে কিছু অর্পণ করা হয় তখন তিনি তা গ্রহণ করেন এবং তার ফলে আমাদের অভীষ্ট সিদ্ধ হয়।